হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আবার ভিডিওতে আসলাম। হ্যাঁ, কাল আমি সবার মঙ্গল চাই, ভগবান যাতে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, ওইটাই আমি চাই সবসময়। কালকে সূর্যগ্রহণ, সবাই সাবধানে থাকবে। সবাই যতক্ষণ থাকে সূর্যগ্রহণ ততক্ষণ তোমরা কেউ অন্য স্পষ্ট করবে না তোমাদের শরীরের জন্য। আমি এটাই বলার জন্য ভিডিওতে আসা। সবাই মিলে এই ভিডিওটা দেখবে আর একটু সাবধানে থাকবে। কেউ কাঁচি ছুরি এগুলো দিয়ে কেউ কাটাকুটি করবে না। সবাই যেতে ভালো থাকো, ওটাই আমার বলা। তার জন্য আমি ভিডিওতে আসলাম। এবার যারা প্রেগনেন্ট তারা অনেকেও জানে, অনেকেও জানে না। যেহেতু আমার নিজের চোখের সামনে যখন আমার মেয়ে হয়েছিল সিজারে, তখন আমি নিজে একটা ঘটনা দেখেছি নিজের চোখের সামনে। তার জন্য আমি প্রেগনেন্ট যারা আমার দিদিরা, ছোট বোনরা আছো তাদেরকে বলবো, প্রেগনেন্টের সময় ছুরি কাঁচি বটি এগুলো দিয়ে কিছু কিছু একদম খাটাখাটি করবে না, আর শুয়ে থাকবে না, বসে থাকবে না, শুধুমাত্র একটু ভগবানের নাম নেবে আর হাঁটা হাঁটাহাঁটি করবে ঘরের ভিতরে, আর কিছু অন্য স্পষ্ট করবে না, যাতে সুস্থ একটা ভালো একটা বাচ্চা জন্ম হয়। তার জন্য আমি নিজের চোখে দেখেছি, আমার পাশের সিটে দেখেছিলাম যে এই উপরের টুটটা ডাইরেক্ট একদম কাটা এদিকে এদিকে উঠে গেছে এরকম করে। তার জন্য আমি বলে দেবো, যেটা আমার চোখের সামনে ঘটেছে সেই জিনিসটাই আমি সবাইকে জানানোর জন্য আমি লাইভের মধ্যে এসেছি। তার জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা স্নান করতে পারবে পারবে, আর যারা যারা স্নান করবে না তারা সবাই একটু গঙ্গার জল ছিটিয়ে দেবে, যেতে ওটা যেতে চলে যায়। চলে যাওয়ার পরে, গ্রহণটা চলে যাওয়ার পরে, যে দেশে হোক না কেন গ্রহণ গ্রহণ, আমি এটাই বিশ্বাস করি। ওই জন্য সবাইকে এতটুকু বলার দরকার ছিল, ওই জন্য আমি আবার ভিডিওতে আসলাম। তাইলে বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় ভগবানের নাম নেবে। অনেক কেউ রাগের মাথায় বলো ভগবান নেই, ভগবান নেই, ভগবান ঠিক আছে, সবার পরীক্ষা নেই ভগবান, ঠিক ভগবান আছে, সবাই ভগবানের নাম নেবে, সবাই সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।